এখানে কোনো টিকিট নেই, ফ্রিতে পুরো ফরেস্টটা ঘুরতে পারবে। আর সামনে একটা ছোট পাহাড় আছে, সেটাই আমি দেখাচ্ছি, চলো। বিশাল মজা আছে।
কষ্ট হচ্ছে নাকি?
ও বাবা, ভালো হয়েছে তো রে। তো বন্ধুরা, আমার জীবনে আমি প্রথম পাহাড়ে উঠছি আর কি। তো আমরা ওখানে দেখালাম ঝিলটা, এবার আমরা ফরেস্টের সামনে চলে এসেছি। পুরো ফরেস্টটা তোমাদের দেখাচ্ছি, চলো আমরা forest এখান থেকে লাভবো। এই যে এটা forest, পুরো সন্ধ্যা হয়ে গেছে, তাও দেখো ক্যামেরাটা অতটা ভালো হবে না। দেখো ফরেস্টের বড় গাছটা পড়ে গেছে নিচে। এগুলো কি গাছ হবে রে? হ্যাঁ, কি জানি না, গাছগুলো একই রকম গাছ, আর কি গাছ তাও জানি না। কোনো টিকিট নেই এখানে, ফ্রি, এখানে ফ্রি, ফরেস্টটাই পুরো ফ্রি। শুধু গাছ দেখো, আর কিছু নেই ফরেস্টার। অনেকটা বড়, মানে কি বলবো আর।
আরে পাহাড় আছে, আছে ওইদিকে।
কোথায় পাহাড়? ওই সাইডটা বলছে পাহাড় আছে, চলো। এদিকটা কোথায়? দেখো ফরেস্টের ভিতরে আবার একটা পুকুর আছে, খুব সুন্দর।
ক্যামেরার দিকে ঠিক করে দেখো।
তা বন্ধুরা দেখছো কত বড় মানে জায়গাটা ফরেস্টে, মানে এখানে কোনো টিকিট নেই, ফ্রিতে পুরো ফরেস্টটা ঘুরতে পারবে। আর সামনে একটা ছোট পাহাড় আছে, সেটাই আমি দেখাচ্ছি, চলো। গাছগুলো কি গাছ, আমি এই গাছটা প্রথম দেখছি, মানে সব একই রকম গাছ, অন্য কোনো গাছ নেই। তো বন্ধুরা তোমাদেরকে ঝিল দেখালাম, ফরেস্টের গাছ দেখালাম, আর একটাই দেখাবো তোমার কাছে। দেখো ওই দূরে দেখা যাচ্ছে ওটা পাহাড়, মানে সে বড় পাহাড় না, ছোট পাহাড়। খুব দেখলে তোমাদের মানে আসলে খুব মজা পাবে এখানে। আর দেখো চলো আমি এখন পাহাড়ে উঠবো।
বাবা ভালোই তো উঁচু আছে রে, এটা খুব কষ্ট হচ্ছে ভালো। এই পাহাড়ে আবার সাপ নেই তো?
না না, সাপ নেই।
দেখিস আবার। দেখো তোমরা এখানে ফ্রিতে ফ্রিতে আসতে হবে। জায়গাটার নাম বলতে পারবি?
দেবগ্রাম।
দেবগ্রাম, দেবগ্রাম ফরেস্ট। বাবা সেই মজা, পাহাড়ে প্রথম আসলাম, খুব বিশাল মজা হচ্ছে।
কষ্ট হচ্ছে নাকি?
ও বাবা ভালো হয়েছে তো রে। তো বন্ধুরা আমার জীবনে আমি প্রথম পাহাড়ে উঠছি আর কি। বাহ বাহ বাহ, বিশাল জায়গা। দেখো চারিকোলটা দাও, হাঁপিয়ে গেছি। আমরা এখন পাহাড়ের ওপরে আছি। ওই সাইডটা দেখ, প্রায় কতটা হবে? 100 হবে, 100 মিটার হবে প্রায়।
তা হয়ে যাবে প্রায়।
আমরা 100 মিটার ওপরে আছি। দেখো ওইগুলো সব সবজি চাষ করেছে অনেকটাই, আর আমরা অনেকটাই উঁচু আছি। আমি হাঁপিয়ে গেছি, কথা বলতে পারছি না। তো চলো। তো বন্ধু আমার যে ভাই ভিডিওটা করছে ও অনেকটাই উঁচু আছে, আমি নিচে আছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। খোদা হাফেজ।